Hello everyone, welcome back to my channel My Doctor's. আজকে ভিডিওতে জেনে নেব জামের ওষুধি গুণ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জাম শরীরের বিভিন্ন বিষাক্ত ইনফেকশন প্রতিরোধ করতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। জাম anti malarial, anti bacteria, anti infective এবং গ্যাস্ট্রোর মতো সমস্যা প্রতিরোধ করে। জাম মানব শরীরে হাড়ের শক্তি বৃদ্ধি করে। জামে প্রচুর পুষ্টি থাকায় এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। জাম গ্রীষ্মকালীন ফল হলেও এটি জুন, জুলাই ও আগস্ট মাসে পাওয়া যায়। এটি মৌসুমি ফলগুলোর মধ্যে অন্যতম একটি ফল। জামে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে তারা জাম খেতে পারেন। জামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, লোহা, পটাশিয়াম এবং ভিটামিন সি পাওয়া যায়। জামে ক্যালোরির পরিমাণ কম থাকায় জাম খাওয়ার উপকারিতা ও অপকারিতা উভয়ই আছে। জামে থাকা অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিজ এর কারণে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। জাম রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, যা স্টার্চ ও চিনিকে নিয়ন্ত্রণ করে এবং মানব শরীরে শক্তির যোগান দেয়। বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসায় জাম ব্যবহার করা হয়ে থাকে। জামের রং বেগুনি কালো হয়ে থাকে। আজকের ভিডিও পর্যন্ত ছিল ভিউয়ার্স। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।